আপনি কি সত্যিই মনে করেন যে শুধু সঠিক কাজগুলো করলেই জীবনে সফল হওয়া যায়? যদি তাই হবে, তাহলে একবার ভেবে দেখেছেন কি কেন কঠোর পরিশ্রম করার পরেও পঁচানব্বই শতাংশ মানুষ তাদের স্বপ্নের চূড়ায় পৌঁছতে পারে না? হাজারটা চেষ্টা আর বড় বড় স্বপ্ন থাকা সত্ত্বেও কেন বেশিরভাগ মানুষ একটা গণ্ডির মধ্যেই আটকে থাকে? এর আসল কারণ শুধু সঠিক কাজ না করা নয়, বরং এমন কিছু মারাত্মক ভুল করে ফেলা যা আমাদের অজান্তেই স্বপ্নগুলোকে ভেতর থেকে উইপোকার মতো খেয়ে ফেলে। বাইরে থেকে হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু এই ভুলগুলো আপনার সম্ভাবনার গোড়াটাকে ধীরে ধীরে আলগা করে দেয়। আজ আমরা ঠিক সেই সাতটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা আপনার অজান্তেই আপনার ব্যক্তিগত উন্নয়ন এবং কেরিয়ারের স্বপ্নগুলোকে শেষ করে দিচ্ছে। যদি এই ভুলগুলো একবার চিনে নিতে পারেন আর সেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার সাফল্যের রাস্তাটা অনেক বেশি সহজ আর মসৃণ হয়ে গেছে। তাই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এক মুহূর্তের জন্য ভাবুন তো, আপনার হাতে একটা ব্র্যান্ড নিউ গাড়ির চাবি আর আপনি আপনার স্বপ্নের গন্তব্যে যাবেন বলে ঠিক করেছেন। কিন্তু যতবারই অ্যাক্সেলারেটরে পা রাখছেন, গাড়িটা একটু এগিয়ে বারবার থেমে যাচ্ছে। আপনি ইঞ্জিন, তেল, চাকা সবকিছু চেক করলেন, সবই তো ঠিকঠাক। কিন্তু যেটা আপনি খেয়ালই করেননি তা হলো আপনি নিজেই বারবার হ্যান্ডব্রেকটা টেনে রাখছেন। আমাদের জীবনে সাফল্য না আসার কারণটাও ঠিক এই রকম। আমরা বড় স্বপ্ন দেখি, দিনরাত এক করে পরিশ্রম করি, কিন্তু আমাদেরই কিছু অভ্যাস নামের হ্যান্ডব্রেক আমাদের এগোতে দেয় না। চলুন আজ সেই হ্যান্ডব্রেকগুলো খুঁজে বের করি এবং চিরতরে জীবন থেকে সেগুলোকে সরিয়ে ফেলি। ভুল এক, দীর্ঘসূত্রিতা বা কাজ ফেলে রাখার অভ্যাস। আমাদের তালিকার প্রথম আর সবচেয়ে বড় সূত্র হল এই দীর্ঘসূত্রিতা, মানে কাজ ফেলে রাখার বাজে অভ্যাসটা। এটা এমন এক চোরাবালি যে একবার পা দিলে সেখান থেকে উঠে আসা প্রায় অসম্ভব। আজ থাক, কাল করে নেব, এই ছোট্ট একটা কথাই আপনার আর আপনার স্বপ্নের মধ্যে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে যেতে পারে। ধরুন আপনি একজন ছাত্র এবং পরের সপ্তাহে আপনার একটা জরুরি অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। আপনি ভাবছেন, আরে এখনও তো অনেক সময় আছে, শেষ মুহূর্তে করে ফেলব। এই ভেবে আপনি ফেসবুক স্ক্রল করছেন, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন আর কাজটা ক্রমাগত পেছনের দিকে ঠেলে দিচ্ছেন। যেই না শেষ দিনটা এলো, তখন তাড়াহুড়ো করে কোনো মতে কাজটা শেষ করলেন। ফলাফল একটা সাদামাটা কাজ, প্রচণ্ড মানসিক চাপ আর নিজের ওপর থেকেই বিশ্বাসটা হারিয়ে ফেলা। এই অভ্যাসটা শুধু আপনার সময়ই নষ্ট করে না, এটা আপনার আত্মবিশ্বাসকেও গুঁড়িয়ে দেয়। ফেলে রাখা প্রত্যেকটা কাজ আপনার মাথায় একটা বোঝার মতো চেপে বসে, যা আপনার মানসিক শান্তি কেড়ে নেয় আর নতুন কিছু করার ইচ্ছাকেই মেরে ফেলে। সফল মানুষেরা কখনোই সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন না, তারা সময়কে নিজেদের জন্য সঠিক বানিয়ে নেন। তারা জানেন যে কোনো কাজ শুরু করার সেরা সময় হল ঠিক এখন।
এই মারাত্মক ভুল থেকে বাঁচতে টু মিনিট রুল কাজে লাগাতে পারেন। যদি কোনো কাজ দুই মিনিটের মধ্যে করে ফেলা সম্ভব হয়, তাহলে সেটা ফেলে না রেখে সঙ্গে সঙ্গে করে ফেলুন। দেখবেন, এই ছোট ছোট কাজ সময় মতো শেষ করার অভ্যাসটাই আপনাকে একসময় বড় বড় কাজ সময় মতো করার সাহস যোগাবে। ভুল দুই, পরিকল্পনাহীন জীবন এবং গোছানোর অভাব। দ্বিতীয় মারাত্মক ভুলটা হল কোনো রকম পরিকল্পনা ছাড়াই পথ চলতে শুরু করা। ভাবুন তো, একজন ক্যাপ্টেন যদি ম্যাপ বা কম্পাস ছাড়াই মাঝ সমুদ্রে জাহাজ নিয়ে ভেসে পড়েন, তাহলে তার তীরে পৌঁছানোর সম্ভাবনা কতটুকু? প্রায় শূন্য, তাই না? আমাদের জীবনটাও ঠিক এমনই এক সমুদ্রযাত্রা, যেখানে আপনার লক্ষ্য হলো গন্তব্য আর পরিকল্পনা হলো সেই ম্যাপ। যখন আপনার কাছে দিনের কাজের কোনো লিস্ট বা কোনটা আগে করবেন কোনটা পরে তার কোনো ঠিক ঠিকানা থাকে না, তখন আপনি খুব সহজেই পথ হারিয়ে ফেলেন। দিনের শেষে এসে আপনার মনে হয়, সারাদিন তো খুব ব্যস্ত ছিলাম, কিন্তু কাজের কাজ তো কিছুই হলো না। এর কারণ হলো আপনি জরুরি কিন্তু গুরুত্বহীন কাজে আপনার সবটুকু শক্তি শেষ করে ফেলেছেন। ধরুন, একজন নতুন উদ্যোক্তা দারুণ একটা ব্যবসার আইডিয়া নিয়ে কাজ শুরু করতে চান, কিন্তু তিনি জানেন না ঠিক কোথা থেকে শুরু করবেন। কোনো নির্দিষ্ট পরিকল্পনা না থাকায় তিনি রোজ সকালে ওঠেন, ব্যবসার কথা ভাবেন, কিন্তু দিন শেষে তার অগ্রগতি বলতে কিছুই থাকে না। তিনি হয়তো এমন সব মিটিং করছেন যা না করলেও চলত, অথবা বারবার ওয়েবসাইটের ডিজাইন বদলাচ্ছেন, অথচ তার আসল ফোকাস হওয়া উচিত ছিল কাস্টমার জোগাড় করা। এই ভুলটা এড়াতে প্রতিদিন সকালে মাত্র দশ মিনিট সময় নিয়ে আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ লিখে ফেলুন। এই তিনটি কাজই হবে আপনার ওই দিনের প্রধান টার্গেট। এই ছোট্ট অভ্যাসটাই আপনার এলোমেলো জীবনটাকে একটা ছন্দে ফিরিয়ে আনবে আর আপনার প্রোডাক্টিভিটি বহু গুণে বাড়িয়ে দেবে। মনে রাখবেন, লক্ষ্যহীন জীবন হলো নোঙ্গর ছাড়া জাহাজের মতো, যা শুধু ঢেউয়ের তালে নাচতে থাকে, কিন্তু কখনোই তীরে পৌঁছতে পারে না।
ভুল তিন, মনোযোগ নষ্ট করার জিনিসগুলোকে প্রশ্রয় দেওয়া। আমরা এমন একটা সময় বাস করছি যেখানে মনোযোগ ধরে রাখাটাই সবচেয়ে বড় যুদ্ধ। আপনার স্মার্টফোনের একটা ছোট্ট নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়ার অফুরন্ত স্ক্রলিং বা বন্ধুদের অপ্রয়োজনীয় আড্ডা, এই সবই আপনার মনোযোগের নীরব ঘাতক। তৃতীয় ভুলটি হলো এই মনোযোগ নষ্টকারী জিনিসগুলোকে জেনে বুঝে প্রশ্রয় দেওয়া। আপনি হয়তো একটা জরুরি প্রজেক্ট নিয়ে বসেছেন, কিন্তু প্রতি পাঁচ মিনিট পর পর ফেসবুক বা ইনস্টাগ্রাম চেক করার লোভ সামলাতে পারছেন না। প্রত্যেকটা নোটিফিকেশনের শব্দ আপনার মনোযোগ ভেঙে চুরমার করে দেয় এবং এরপর আবার আগের মতো মনোযোগ ফিরিয়ে আনতে আপনার মস্তিষ্কের প্রায় কুড়ি মিনিট সময় লেগে যায়। এর ফলে যে কাজটা এক ঘন্টায় হওয়ার কথা ছিল সেটা শেষ করতে তিন ঘন্টা লেগে যায় আর কাজের মানও খারাপ হয়ে যায়। এই ডিজিটাল ডিস্ট্র্যাকশনগুলো আপনার সময় আর শক্তি দুটোই শুষে নেয়। দিনের শেষে আপনি ক্লান্ত হয়ে পড়েন, কিন্তু আপনার ঝুলিতে অর্জন থাকে খুবই সামান্য। সফল মানুষেরা তাদের মনোযোগকে সবচেয়ে দামি সম্পদ বলে মনে করেন। তারা খুব ভালো করে জানেন কোথায় তাদের সময় আর শক্তি খরচ করতে হবে।
এই ভুল থেকে বেরিয়ে আসতে টাইম ব্লকিং কৌশলটা দারুণ কাজে দেয়। আপনার দিনের একটা নির্দিষ্ট সময়, যেমন ধরুন সকাল নটা থেকে এগারোটা, শুধু একটা কাজের জন্য পুরোপুরি লক করে দিন। এই সময়ে আপনার ফোন সাইলেন্ট মোডে রাখুন, সোশ্যাল মিডিয়া থেকে লগ আউট করুন আর নিজেকে পুরোপুরি সেই কাজে ডুবিয়ে দিন। প্রথম দিকে একটু কঠিন মনে হলেও একবার অভ্যাস হয়ে গেলে আপনি নিজেই নিজের কাজের গতি আর মান দেখে অবাক হয়ে যাবেন। ভুল চার, নিজের শরীরের যত্ন না নেওয়া। সফলতার পেছনে ছুটতে গিয়ে আমরা যে ভুলটা সবচেয়ে বেশি করি তা হলো নিজের শরীর আর মানসিক স্বাস্থ্যকে অবহেলা করা। আমরা প্রায় ভাবি আগে কেরিয়ারটা গুছিয়ে নিই, তারপর আরাম করব, অথবা কয়েক রাত না ঘুমালে আর কেমন হবে। এই চিন্তাটাই আপনার সফলতার পথে সবচেয়ে বড় একটা স্পিড ব্রেকার। আপনার শরীর হলো আপনার লক্ষ্য পূরণের মূল হাতিয়ার। যদি আপনার গাড়ির ইঞ্জিনটাই ঠিক না থাকে, তাহলে আপনি যত ভালো ড্রাইভারই হন না কেন বেশি দূর যেতে পারবেন না। অপর্যাপ্ত ঘুম, অস্বাস্থ্যকর খাবার আর ব্যায়ামের অভাব আপনার শরীরকে ভেতর থেকে দুর্বল করে দেয়। এর ফলে আপনার মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে আসে এবং আপনি সারাক্ষণ ক্লান্ত বোধ করেন। দীর্ঘদিন ধরে নিজের প্রতি এই অবহেলার ফলে শুধু আপনার কাজ করার ক্ষমতাই কমে না, বরং এটা আপনাকে বার্নআউটের দিকে ঠেলে দেয়। এমন অনেক সফল ফ্রিল্যান্সার আছেন যারা দিন রাত এক করে প্রচুর টাকা আয় করছেন, কিন্তু বিনিময়ে নিজের স্বাস্থ্য হারিয়েছেন। এখন তাদের আয়ের একটা বড় অংশই চলে যাচ্ছে ডাক্তারের পেছনে। তাহলে এই সফলতার দাম কি রইল? তাই নিজের যত্ন নেওয়াকে বিলাসিতা নয়, বরং প্রয়োজনীয়তা হিসেবে দেখুন। প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, স্বাস্থ্যকর খাবার খান আর হালকা ব্যায়ামকে আপনার রুটিনের অংশ করে নিন। নিজের জন্য প্রতিদিন কিছুটা সময় বের করুন, যে সময় আপনি আপনার পছন্দের কোনো কাজ করবেন, হোক সেটা বই পড়া, গান শোনা বা শুধু চুপচাপ বারান্দায় বসে এক কাপ চা খাওয়া। মনে রাখবেন, নিজেকে রিচার্জ না করলে আপনি এই লম্বা রেসে বেশি দিন টিকতে পারবেন না।
ভুল পাঁচ, কঠিন আলোচনা এবং সমালোচনা এড়িয়ে চলা। পঞ্চম ভুলটি হল অস্বস্তিকর পরিস্থিতি বা কঠিন আলোচনা এড়িয়ে যাওয়ার অভ্যাস। আমরা অনেকেই ঝামেলা বা বিতর্ক পছন্দ করি না। সেটা বসের সাথে বেতন বাড়ানো নিয়ে কথা বলাই হোক, সহকর্মীর সাথে কোনো মতের অমিল মেটানোই হোক, বা কোনো ক্লায়েন্টকে বিনয়ের সাথে না বলাই হোক, আমরা এই ধরনের পরিস্থিতিগুলো থেকে পালিয়ে বাঁচতে চাই। এই এড়িয়ে চলার অভ্যেসটা আপনাকে কিছুক্ষণের জন্য শান্তি দিতে পারে, কিন্তু লম্বা দৌড়ে এটা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের জন্য মারাত্মক ক্ষতিকর। যখন আপনি কোনো সমস্যা নিয়ে সরাসরি কথা বলেন না, তখন সেই সমস্যাটা আরও বড় আকার ধারণ করে আর ভুল বোঝাবুঝি বাড়তে থাকে। ধরুন আপনি একটা টিম প্রজেক্টে কাজ করছেন এবং আপনার একজন সহকর্মী তার দায়িত্ব ঠিকমতো পালন করছেন না। আপনি মুখোমুখি কথা বলতে ভয় পেয়ে বা সম্পর্ক খারাপ করতে না চেয়ে নিজেই তার কাজটাও করে দিচ্ছেন। এর ফল কি হবে? আপনার উপর কাজের চাপ বাড়বে, আপনার মনে রাগ জমতে থাকবে এবং শেষমেশ প্রজেক্টের মানও খারাপ হবে। অথচ আপনি যদি শুরুতেই তার সাথে ঠান্ডা মাথায় ব্যাপারটা নিয়ে আলোচনা করতেন, তাহলে হয়তো সহজেই একটা সমাধান বেরিয়ে আসত।
একইভাবে অন্যদের কাছ থেকে গঠনমূলক সমালোচনা বা ফিডব্যাক শুনতে ভয় পাওয়াও একটা বড় ভুল। ফিডব্যাক আমাদের নিজেদের ভুলগুলো চিনতে আর নিজেকে আরও উন্নত করতে সাহায্য করে। সফল মানুষেরা সমালোচনাকে উপহার হিসেবে দেখেন, অপমান হিসেবে নয়। এই ভুলটা কাটিয়ে উঠতে একটু সাহসের প্রয়োজন। মনে রাখবেন, পাঁচ মিনিটের একটা কঠিন আলোচনা আপনাকে হয়তো আগামী পাঁচ মাসের মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে নিজের কথা বলতে শিখুন এবং অন্যদের প্রতিক্রিয়া শোনার জন্য মনটাকে খোলা রাখুন। ভুল ছয়, অতীতের ভুল নিয়ে পড়ে থাকা। আমাদের সবার জীবনেই অতীত আছে, আর সেই অতীতে কিছু না কিছু ভুলও আছে। ষষ্ঠ মারাত্মক ভুলটি হল বর্তমানকে উপেক্ষা করে সেই অতীতের ভুল বা ব্যর্থতা নিয়েই পড়ে থাকা। আমার ওই সিদ্ধান্তটা নেওয়া ঠিক হয়নি, আমি যদি তখন সুযোগটা কাজে লাগাতাম, আমার সাথেই কেন এমন হয়? এই ধরনের চিন্তাগুলো আপনাকে একটা অদৃশ্য খাঁচায় বন্দি করে রাখে। অতীত নিয়ে অতিরিক্ত ভাবা মানে সময় নষ্ট করা, এর বেশি কিছু নয়। আপনি অতীতের কোনো কিচ্ছু বদলাতে পারবেন না। যা করতে পারেন তা হলো অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে সঠিক সিদ্ধান্ত নেওয়া। ব্যর্থতা মানে জীবনের শেষ নয়, বরং এটা সফলতার পথের একটা জরুরি শিক্ষা। পৃথিবীর বেশিরভাগ সফল মানুষই জীবনে বহুবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা সেই ব্যর্থতাকে আঁকড়ে ধরে বসে থাকেননি। টমাস এডিসন লাইট বাল্ব আবিষ্কার করার আগে হাজার বার ব্যর্থ হয়েছিলেন। যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এতবার ব্যর্থ হয়ে তার কেমন লাগছে, তিনি উত্তরে বলেছিলেন, আমি হাজারবার ব্যর্থ হইনি, আমি শুধু এমন হাজারটা উপায় খুঁজে বের করেছি যেগুলো কাজ করে না। এই প্রতিপ্রতিবাদী মানসিকতাই তাকে সফল করেছিল। অতীতের ভুলগুলোকে অভিজ্ঞতা হিসেবে দেখুন, বোঝা হিসেবে নয়। যখনই অতীতের কোনো কষ্টের স্মৃতি মনে আসবে, নিজেকে প্রশ্ন করুন, এই ঘটনা থেকে আমি কি শিখলাম? সেই শিক্ষাটাকে সাথে নিয়ে সামনে এগিয়ে যান। আপনার আসল শক্তি বর্তমানে, অতীতে নয়। অতীতে বাস করবেন না, কারণ আপনি সেখানে আর থাকেন না। ভুল সাত, অন্যদের বদলানোর বৃথা চেষ্টা করা। আমাদের তালিকার সপ্তম এবং শেষ ভুলটি হল নিজের ওপর ফোকাস না করে অন্যদের বদলানোর চেষ্টা করা। আমরা প্রায়ই আমাদের চারপাশের মানুষ, পরিবারের সদস্য, বন্ধু বা সহকর্মী, তাদেরকে নিজেদের মতো করে চালাতে চাই। আমরা চাই তারা আমাদের মতো করে ভাবুক, আমাদের ইচ্ছাগুলোকে গুরুত্ব দিক। এই চেষ্টাটা শুধু যে অর্থহীন তাই নয়, এটা সম্পর্কের অবনতি ঘটায় আর আপনার মানসিক শান্তিকেও নষ্ট করে দেয়। প্রত্যেকটা মানুষ তার নিজের অভিজ্ঞতা, বিশ্বাস আর মূল্যবোধ দিয়ে তৈরি। আপনি কাউকে জোর করে বদলাতে পারবেন না যতক্ষণ না সে নিজে থেকে বদলাতে চাইছে। এই ভুলের সবচেয়ে বড় ক্ষতি হল এটা আপনার ফোকাস আপনার নিজের উপর থেকে সরিয়ে অন্যদের উপর নিয়ে যায়। আপনি যখন অন্যদের নিয়ে বেশি ব্যস্ত থাকেন, তখন আপনি নিজের উন্নতি আর লক্ষ্য পূরণের জন্য জরুরি সময় আর শক্তি দুটোই হারিয়ে ফেলেন।
ধরুন, আপনি একটি স্বাস্থ্যকর জীবনযাপন শুরু করতে চান, কিন্তু আপনার বন্ধুরা ফাস্টফুড খেতে ভালোবাসে। আপনি তাদের বদলানোর জন্য সারাক্ষণ লেকচার দিচ্ছেন বা তাদের সাথে তর্ক করছেন। এর ফলে আপনার বন্ধুরা আপনার উপর বিরক্ত হচ্ছে আর আপনিও হতাশ হচ্ছেন। এর বদলে আপনি যদি নিজের সিদ্ধান্তে অটল থেকে চুপচাপ নিজের স্বাস্থ্যকর অভ্যাসগুলো চালিয়ে যান, তাহলে হয়তো একদিন আপনার ইতিবাচক পরিবর্তন দেখেই তারা অনুপ্রাণিত হতে পারে। তাই অন্যদের বিচারক হওয়া বন্ধ করে নিজের পথপ্রদর্শক হয়ে উঠুন। আপনার শক্তি অন্যদের বদলানোর চেষ্টায় খরচ না করে নিজেকে আরও উন্নত করার কাজে লাগান। দেখবেন, আপনি যখন নিজের একটা সেরা ভার্সন হয়ে উঠবেন, তখন আপনার চারপাশের পৃথিবীটাও নিজে থেকেই সুন্দর হতে শুরু করবে। উপসংহার। আমরা তাহলে দেখে নিলাম সেই সাতটি মারাত্মক ভুল: কাজ ফেলে রাখা, পরিকল্পনার অভাব, মনোযোগের অভাব, নিজের প্রতি অবহেলা, কঠিন আলোচনা এড়িয়ে চলা, অতীতে ডুবে থাকা এবং অন্যদের বদলানোর বৃথা চেষ্টা করা, যেগুলো আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। সফল হওয়া শুধু পাহাড়ের চূড়ায় ওঠার মতো নয়, বরং এটি একটি লম্বা যাত্রা, যেখানে আপনাকে সঠিক পথে চলার পাশাপাশি ভুল পথগুলো সাবধানে এড়িয়ে চলতে হবে। এই ভুলগুলো আমাদের অভ্যেসের অংশ হয়ে যায়, তাই এগুলো থেকে রাতারাতি বেরিয়ে আসা সম্ভব নয়। এর জন্য দরকার সচেতন চেষ্টা, শৃঙ্খলা আর নিজের ওপর অগাধ বিশ্বাস। নিজের উন্নতি করা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আজ থেকে যে কোনো একটা ভুল শোধরানোর চেষ্টা শুরু করুন। ছোট ছোট পদক্ষেপই একদিন আপনাকে আপনার স্বপ্নের দরজায় পৌঁছে দেবে। নিজের উপর বিনিয়োগ করাই হল সাফল্যের সেরা বিনিয়োগ। কল টু অ্যাকশন, সিটিএ। এই সাতটি ভুলের মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বড় বাধা বলে মনে হয়, নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং মনে হয় এটা আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন। আর ভবিষ্যতে ব্যক্তিগত উন্নয়ন, কেরিয়ার এবং সাফল্য নিয়ে এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। মনে রাখবেন, আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে।